আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে রেসিপি বট ভুনা। প্রথমেই বলে নিচ্ছি, যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। এখানে আমি বট নিয়ে নিচ্ছি। আজকে আমি খুব সিম্পল ওয়েতে রান্নাটা দেখাবো, খুব সহজভাবে আপনারাও রান্নাটা করতে পারবেন। প্রথমে আমি বটটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপর মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন কড়াইয়ে গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, পেঁয়াজটা গলে যাবে না। তারপর আদা রসুন বাটা দিয়ে দিব। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিব। যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিয়েন, লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন। এই তো আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি বটগুলো দিয়ে দিব। বটগুলো দিয়ে ভালোভাবে আমি মশলাটার সাথে মিশিয়ে কষিয়ে নিব। বট থেকে এমনিই অনেক পানি ছিল, আর পানি দেওয়া লাগবে না। এখন আমি আস্তে আস্তে করে বটটাকে ভুনা ভুনা করে নিব। বট থেকে পানিগুলো শুকিয়ে নিব। এই তো নামানোর আগে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আমি আস্তে আস্তে আরেকটু ভাজা ভাজা করে নিব। এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা হয়। আমি দুইভাবেই রান্না করি, হাতে মাখিয়েও রান্না করি, এইভাবেও রান্না করি। এভাবে যারা নতুন তাদের জন্য এভাবে খুব ইজি হবে রান্নাটা। এই তো আমার বটটা খুব ভাজা ভাজা হয়ে গেছে, গা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। নামিয়ে বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছিল। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।